গুড মর্নিং, কেমন আছেন সবাই? রিতার লাইফস্টাইলের আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার আর এখন সকাল পাঁচটা বাজে। আর এই যে ধানের বস্তাগুলো দেখছেন, এগুলো সব কালকে সন্ধ্যের সময় গাড়ি করে নিয়ে আসা হয়েছে। আমাদের ঘাটালের ওই পাশে বর্দা চৌকানে একটা জমি ছিল, সেই জমি থেকেই ধানগুলো নিয়ে আসা হয়েছে। আর ওখানে তো মেশিনে কাটা, আর ধানগুলো না খুব কাঁচা, মানে এত গরম ভাব উঠছে, আজকেই একে খুলে মানে একে হাওয়া লাগিয়ে শুকনো করতে হবে। আর এই দেখুন ধানগুলো কত সরু সরু, আর কাঁচা ধান তো না শুকনো করলে না এতে আঁকুড় হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যাবে ধানটা। তাই চিন্তার মধ্যে রয়েছি যে কীভাবে এতগুলো ধান, তেত্রিশটা বস্তা রয়েছে, শুকনো করব। তাই কি এখন নিচে চারটে তিরপল মিলিয়েছি, মিলে এটাকে ভালো করে আমরা এখন মুখ খুলে আপাতত শুকনো করব, কারণ ছাদে তোলা ভীষণ কষ্ট, তুলতে তো হবেই। ছাদেটা দেখি কাউকে যদি ধরে যদি ওপরে কাউকে পাই তা মানে বস্তাগুলো তুলবো। আর এখন নিচে আপাতত কিছুগুলো তাড়াতাড়ি করে বস্তা খুলে হাওয়া লাগানোর চেষ্টা করছি দেখুন। আর গোপাল উঠেই কাঁদছে, বলছে এত তাড়াতাড়ি আমি উঠে পড়েছি মা, চলো ঘুম করিয়ে দেবে। আর এই কাজটা সবথেকে বড় কাজ ধান। এখন একে একে বস্তাগুলো ঢেলে দিচ্ছি। আর এই যে ধানের কাজ তো মোটামুটি হয়ে গেছে। আর তারপরে স্নান টান সেরে পুজো করব, ফুল তুলছি। আর এই দেখুন গাছ ভর্তি ফুল হয়েছে। এই ফুলটার নাম জানি না, কিন্তু এই ফুলটি মানে প্রচুর ফুটে, এই বছরই লাগানো ফুল। আর এই যে এখন ঠাকুরের পায়ে ফুলটা দেবো, দিয়ে সব বাচ্চাদিকে জন্য টিফিন এরা সব বানাবো। পুজো হয়ে গেছে। আর আপনাদের দাদা আজকে মাংস নিয়ে এসেছে। রোববার মানেই জানেন তো মাংস খেতে ইচ্ছে করে, বাচ্চা বলো বড় সবাদের ইচ্ছে করে, ওই জন্য অল্প একটু মাংস নিয়ে এসেছে। আর কলা পাতায় মাংসের ঝোল ভাত মানে ভীষণ সুন্দর লাগে খেতে, আর কিছু লাগে না। আর এই যে মাংসটা ধুয়ে ভালো করে এই যে ম্যারিনেট করে রাখবো। এখানে আমি ভিনিগার, তেল, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দেবো। তারপরে টিফিন টিফিন হয়ে যাওয়ার পরে রান্নাটা করব। এই দেখুন ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। আর গোপাল তো ঘুরে গিয়ে আবার শুয়ে পড়েছে, কি বলবো, যাই এটা ঢাকা দিয়ে রেখে আসি। আর এখন টিফিন এরা বাচ্চাদেরকে তুলে সব খাওয়ানো হয়ে গেছে। এখন বেজে গেছে সাড়ে এগারোটা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। এসে আমি এই যে রান্নাঘরে সমস্ত কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। এসে মাংস রান্না করতে বসেছি, যে গোটা গরম মশলা দিয়ে, তারপরে এই যে পেঁয়াজ টেঁয়াজ।
উনুনটা ভীষণ জ্বলে।
এই ছাদ থেকে আসছি তো আজ না ভীষণ গরম, মানে উনুনের সামনে বসছি ভীষণ কষ্ট হচ্ছে।
এই যে আজকে মাংস হচ্ছে, আজকে রবিবার মানে মাংস খেতে ইচ্ছে করে বাচ্চাদের। গোপাল দাঁড়িয়ে রয়েছে, অন্য সময় থাকেনি, আর আজকে প্রচন্ড গরম, তার মধ্যে এই যে একদিকে অরিত্রী আর গোপাল দুজনে বলছে তাড়াতাড়ি মাংস রান্না করো, কষা মাংস খাবো। আর এই যে আমাদের মাংস হচ্ছে, আর শাশুড়ি মা আছে, তার জন্য এই যে এদিকে হচ্ছে ভেন্ডি ভাজা হচ্ছে, আর হচ্ছে তার একটু ডাল সেদ্ধ করবো, আর ডিম ভাজা আর কলমি শাক ভাজা হচ্ছে।
এই দেখুন না গোপাল, আজকে খেলতে যাওয়া হয়নি, রান্না হয়নি, ঘুরঘুর হচ্ছে। হ্যাঁ, ও কিন্তু মাংস কম খায়, মাংসের ঝোল খাবে আর আলু খাবে, বলবে স্যুপ দাও, কিন্তু নেশা মানে মাংসের খুশবুটাও খুব পছন্দ করে সব থেকে। অরিত্রী, আজকে খেলাধুলা বন্ধ, এখনো চুল কাটতে যাবে, প্রচুর রোদ, বলছি চলে যা, বলছে এক পিস কষা মাংস খেয়ে তারপরে যাবো চুল কাটতে।
হ্যাঁ হ্যাঁ, খেলাধুলা বন্ধ।
ওর বাবার সাথেই যাবে, আমি নিয়ে যেতে পারিনি, সময় হয়নি, ওর বাবা যাবে নিয়ে যাবে। আমি বললাম একটু দেরি আছে চলে যা, ওই যে এখনো বসে রয়েছে, এখনো হতে তো তবুও লাগবে টাইম। তো আর দিস না, দিস না, জাল দিস না বাবু, জাল জাল দিলে কি তাড়াতাড়ি হয়ে যাবে? জাল দিয়ে দিচ্ছে। গোপাল চলে যা, সোনা যে চলে যাও, এক্ষুনি চলে আসবে, বাবা দাঁড়িয়ে আছে, দেরি হচ্ছে। অরিত্রী ছোট করে চুল কাটবি, হ্যাঁ চলে যা। হিরো গোপাল চুল কাটতে গিয়ে ওর বাবা কাটাতে পারেনি, কান্নাকাটি করে ঘর চলে এসেছে। আর দেখি অরিত্রী, দেখি তোর চুলটা কেমন কাটা হয়েছে, এই যে সানটান হয়ে গেছে, একদম ভালোই হয়েছে। গরমে না খুব কষ্ট হতো বল।
হ্যাঁ
ঠিক আছে, চুল কাটাটা দুদিনেই বড় হয়ে যাবে বল, স্কুল থেকে ছুটি পড়ে যাবে। চুলের দেখি হেয়ার স্টাইলটা এই হচ্ছে, ভালোই হয়েছে বল কাছি। চুলে গরমে নাহলে চুলের কাজটা একদম ঝাবড়া হয়ে থাকতে।
হ্যাঁ
ঠিক আছে তো, চলে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, মায়ের মাংসের ঝোল নেই, তবু মায়ের পাতায় খাওয়ার শখ হয়েছে বলুন।
হ্যাঁ আছে না আছে না
হ্যাঁ, আর দেবো না, নুন দিই, নুন দিই পটল ভাতে, পটল ভাতে নুন নুন নুন।
কত না আছে
মা ঠাকুমাকে দেখা, পাতায় ভাত খাওয়াচ্ছে, দেখি হয়েছে পাতা দেখা।
ওই তো দেখাচ্ছি,
এই যে মায়ের মাংসের ঝোল নেই, তবুও আজকে পাতায় ভাত।
ওই একটা দুটা তিনটে চারটে।
চলো
মাকে ভাত দিয়ে দিয়েছি, দিয়ে আমরা এখানে চারজনই খেতে বসে পড়েছি। আপনাদের দাদা তো তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, সে খেয়ে পাতা তুলে নিয়ে চলে গেছে। আর এই দেখুন গোপাল কি আনন্দ করেই না আজকে পাতাতে মাংস দিয়ে ভাত খাচ্ছে। আর দু হাতে করে দেখুন না, দু হাত সগড়ি করে ফেলেছে, এক হাতে পেঁয়াজ ছাড়াচ্ছে আর এক হাতে ভাত খাচ্ছে। আর ও কলা পাতায় মাংস দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে, সবারই ভালো লাগে।
অরিত্রী আজ চুল কেটে এসেছে তো, ওই জন্য সারাদিন যতক্ষণ যখন থেকে এসেছে মাঝে মাঝে আয়না দিয়ে মুখটা দেখছে আর চুল আঁচড়ে যাচ্ছে। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, শুধু বলে যাচ্ছে হাই স্কুলে পড়ি, আমার বন্ধুদের চুল লম্বা লম্বা আছে আর আমার চুলটা মা তুমি ছোট করে দিলে। আমি বলছি ওদের কথা ছাড়, তোর গরমে ওর এমনিতেও চুল রাখতেই পারে না, সবসময় ঘাড়ের কাছে কুটকুট করতো। ওই জন্য ওর বাবা বলেছিল আর একটু ছোটো করে দেবে, সেখানে গিয়ে ও আড়ি করতে তবু একটু মানে রেখেছে। এই দেখুন
এখন তো বিকেল হয়ে গেছে, আর বিকেলে ছাদে এসেছি, ছাদে সমস্ত ধান, নিচে ধান গুঁড়ানো হয়ে গেছে, উপরটাও গুঁড়োচ্ছি। আর এই বছর নতুন আমাদের নেট নিয়ে এসেছে, আর নেটে করেই ধান মিলা হয়েছিল। আর নেটে একটা অসুবিধা কি জানেন তো, বৃষ্টি হলে জল ঢুকে যেতে পারে, কিন্তু ধান খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আজকে মেঘের অবস্থাও খারাপ, কী হবে জানি না। যাই হোক, এখন তো তিরপল মোটামুটি ঢাকা দিয়ে দেবো, তারপরে রাত্রিতে বৃষ্টি হলে তুলে নেবো। আর যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।